14ই নভেম্বর শুক্রবার রাত 1টা 45 মিনিটে প্যারিসের পার্ক দে প্রিন্স স্টেডিয়ামে মাঠে নামছে ইউরোপীয় ফুটবলের দুই শক্তিশালী দল ফ্রান্স ও ইউক্রেন। বিশ্বকাপ 2026 ইউরোপিয়ান কোয়ালিফায়ারের এই ম্যাচটি হতে যাচ্ছে গ্রুপ ডির শীর্ষ লড়াই, যেখানে জয়ের মাধ্যমে ফ্রান্স তাদের বিশ্বকাপের টিকিট প্রায় নিশ্চিত করতে চাইবে, আর ইউক্রেনও চেষ্টা করবে নিজেদের সম্ভাবনা বাঁচিয়ে রাখতে। ফ্রান্স কোচ দিদিয়ের দেশম এবারও দল সাজিয়েছেন তরুণ আর অভিজ্ঞতার নিখুঁত মিশেলে। দলের সেরা তারকা কিলিয়ান এমবাপ্পে দারুণ ফর্মে আছেন। শেষ 4 ম্যাচে তার গোল সংখ্যা 5। তার গতি আর ড্রিবলিং যে কোনো ডিফেন্ডারের জন্য আতঙ্ক। উইংয়ে থাকছেন তরুণ প্রতিভা মাইকেল ওলিসে এবং ব্র্যাডলি বারকোলা। মিডফিল্ডে ফিরেছেন অভিজ্ঞ এনগোলো কান্তে, তার সঙ্গে থাকছেন ইব্রাহিমা কোনে, যারা রক্ষণে ভারসাম্য আর আক্রমণে গতি এনে দেবে। রক্ষণভাগে থাকবেন Jules Kounde, William Saliba, Dayot Upamecano এবং লুকাস ডিন। আর গোলপোস্টের সামনে থাকছেন নির্ভরযোগ্য মাইক মাইগন। ইউক্রেনের বিপক্ষে ফ্রান্সের সম্ভাব্য শুরুর একাদশ। ফ্রান্সের কোচ দিদিয়ের দেশমের পছন্দের ফরমেশনেই দল সাজাবেন 4-2-3-1। গোলকিপার হিসেবে থাকবেন মাইক মাইগন। রক্ষণে থাকবেন Jules Kounde, William Saliba, Upamecano, Lucas Digne. Midfield duo হিসেবে থাকবে N'Golo Kante, Ibrahima Kone. Attacking midfielder হিসেবে থাকবে মাইকেল ওলিসে। স্ট্রাইকার হিসেবে থাকবে Bradley Barcola, Kylian Mbappe, Jean Philippe Mateta. অন্যদিকে ইউক্রেন দল এবারও খেলবে প্রতিরোধের ফুটবল। রক্ষণভাগে ইলিয়া জাবারনি ও মিকোলেনকো থাকবেন। ইনজুরির কারণে প্রথম ফরওয়ার্ড আরতেম দোববিক অনিশ্চিত, তবে রোমান ইয়ারেমচুক আক্রমণের নেতৃত্ব দিতে পারেন। ইউক্রেনের কোচ জানেন এই ম্যাচে একটি ভুলই তাদের কোয়ালিফায়ারের স্বপ্নে ছেদ ফেলতে পারে। দুই দলের সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ফ্রান্স এখন পর্যন্ত এই কোয়ালিফায়ারে ঘরের মাঠে অপরাজিত, আর ইউক্রেন শেষ 11 ম্যাচে একবারও ক্লিনশিট রাখতে পারেনি। এমবাপ্পে বারকোলার জুটি যদি ছন্দে আসে, তবে ফ্রান্সের জন্য এটি হতে পারে আরেকটি নিশ্চিত জয়। সব চোখ থাকবে প্যারিসে, যেখানে ইউরোপের শ্রেষ্ঠ ফুটবলাররা নামবেন গর্ব আর গৌরবের লড়াইয়ে। ফ্রান্স কি এবারও তাদের দুর্দান্ত ধারাবাহিকতা ধরে রাখতে পারবে, নাকি ইউক্রেন লিখবে অঘটনের গল্প? সব প্রশ্নের উত্তর মিলবে 14ই নভেম্বরের রাতে বাংলাদেশ সময় 1টা 45 মিনিটে। তবে স্কোয়াড, প্লেয়ারদের ফর্ম ও পরিসংখ্যান বিবেচনায় ইউক্রেনের থেকে ফ্রান্স যোজন যোজন এগিয়ে আছে। আপনার মতে কে হাসবে শেষ হাসি, ফ্রান্স নাকি ইউক্রেন?